বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদানের জন্য প্রথম দাবি তুলেছিলেন ডাক্তার মুকুন্দ মজুমদার। দীর্ঘ লড়াইয়ের পর কিছুদিন আগে ভারত সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। বাংলাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার পেছনে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের ভূমিকা কখনোই অস্বীকার করা যায় না। তাই এবার 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের প্রাক্কালে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদান এক বাড়তি বার্তা বহন করে আনছে। কিন্তু এর মধ্যেই কোনো কোনো সংগঠনের ব্যক্তি নেতা দাবি করে বসেছেন যে বাংলাকে ধ্রুপদী ভাষার মর্যাদা নাকি তিনি এনে দিয়েছেন। আর সেই ধ্রুপদী সম্মান এনে দেওয়ার জন্য সেই ব্যক্তি নেতা এককভাবে সম্বর্ধনাও নিয়ে বসেছেন, যা অনেকের মধ্যে আলোচ্য বিষয় হয়ে উঠেছে। শিলিগুড়ির বাংলা ভাষা সংগ্রামীদের মধ্যে প্রয়াত ডাক্তার মুকুন্দ মজুমদারের অনুগামীরা বলেন, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদানের জন্য বহু বছর আগে প্রথম দাবি তোলেন বাংলা ও বাংলা ভাষা বাঁচাও কমিটির প্রয়াত সভাপতি ডাক্তার মুকুন্দ মজুমদার। একজন উন্নত পর্যায়ে বিলেত ফেরত চিকিৎসক হওয়া সত্ত্বেও ডাক্তার মুকুন্দ মজুমদার নিজের ব্যক্তি স্বার্থ সব বিসর্জন দিয়ে বাংলা ভাষার জন্য ধারাবাহিক লড়াই করেছেন। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদান থেকে শুরু করে বাংলা ভাষার প্রচার প্রসারে মুকুন্দবাবুর অসামান্য অবদান কৃতজ্ঞ চিত্তে সকলের স্মরণ করা প্রয়োজন। আসন্ন 21শে ফেব্রুয়ারি স্মরণে কলকাতা থেকে প্রয়াত ডাক্তার মুকুন্দ মজুমদারের স্ত্রী অবসরপ্রাপ্ত অধ্যাপিকা ডক্টর স্মৃতিকণা মজুমদার বলেন, বহু বছর আগে ডাক্তার মুকুন্দ মজুমদারই প্রথম বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদানের দাবি তোলেন। মুকুন্দবাবু এ বিষয়ে দিল্লিতে বেশ কয়েকটি চিঠিও দেন। নিজের ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে এমনকি নিজের জমি জমা বিক্রি করে তার অর্থ মুকুন্দবাবু বাংলা ভাষা আন্দোলনের জন্য ব্যয় করেছেন, যা স্বাধীন ভারতে কোনো ভাষা সংগ্রামীদের মধ্যে দেখা যায় না। মুকুন্দ মজুমদার বাংলা ভাষার জন্য যে অবদান রেখে গিয়েছেন তা এক বিরল ঘটনা।
আমি ডক্টর স্মৃতিকণা মজুমদার বলছি।
আচ্ছা, এই সামনে আপনি কে, মানে ডাক্তার মুকুন্দ মজুমদার কে কে ছিলেন আপনার?
আমি ডক্টর মুকুন্দ মজুমদারের স্ত্রী, ডক্টর স্মৃতিকণা মজুমদার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই 21শে ফেব্রুয়ারি রয়েছে সামনে ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস। তো এবারের ভাষা দিবসের প্রাক্কালে আমাদের পশ্চিমবঙ্গে বাংলা ভাষাভাষীদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা ভাষার ধ্রুপদী সম্মান পেয়েছে সম্প্রতিকালে ভারত সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান হিসেবে ঘোষণা করেছে।
হুম
আমরা শুনেছি এই ব্যাপারে ডাক্তার মুকুন্দ মজুমদারের একটা বিরাট অবদান ছিলেন।
হুম
উনি প্রয়াত হয়েছেন ঠিকই, কিন্তু উনি এই ব্যাপারে উনি অনেক অবদান রেখে গিয়েছেন। তা আপনি এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি বিষয়টা জানি, কারণ আমি এবং ডাক্তার মজুমদার আমরা মিলিতভাবে কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে এই ধ্রুপদী ভাষা স্বীকৃতির জন্য বাংলা ভাষাকে আমরা চিঠিপত্র লিখেছি এবং এটা 2008 সাল থেকে আমরা এটা চেষ্টা করে যাচ্ছি। কারণ বাংলা অন্যান্য ভাষার সেই সময় ইসের আপনার উড়িয়া ভাষার এবং অন্যান্য অনেকগুলো ভাষাকে এর আগে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের বাংলা ভাষার মতো একটি এত উন্নত মানের ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতির জন্য তার চেষ্টা করছে না, সিদ্ধান্ত নিচ্ছে না, সেটা বুঝতে পেরে ডাক্তার মজুমদার এই বিষয়ে একদম সক্রিয়ভাবে চিঠিপত্র লেখা শুরু করেন কেন্দ্রীয় সরকারকে এবং রাজ্য সরকারকে।
হুম, হুম,
তারপরে কোনো এক ব্যক্তির দ্বারা এটা সম্ভব না, এটা মনে রাখতে হবে যে কেন্দ্রীয় সরকারকেও যেমন বিষয়টি মনে করিয়ে দিতে হবে, আবার রাজ্য সরকারকেও সেই বিষয়ে মনে করিয়ে দেওয়াটা আমাদের সংগঠনের দায়িত্ব বলে মনে করে ডাক্তারবাবু এই কাজটা তখন করেছেন।
হুম, হুম,
সুতরাং যদি কেউ ব্যক্তি বিশেষে বলে যে আমি এইটাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি আমার জন্য হয়েছে, সেটা কিন্তু সঠিক হবে না, কারণ এটা একজনে কেউ করতে পারে না।
হুম, হুম,
সুতরাং ধ্রুপদী ভাষার জন্য ডাক্তারবাবু যে চেষ্টা করে গেছেন সেটা তার একটা বড় অবদান, সেই বিষয়ে কোনো সন্দেহ নাই।
হুম,
তিনি শুধু ধ্রুপদী ভাষার স্বীকৃতির জন্য নয়, কারণ ধ্রুপদী ভাষার স্বীকৃতি হলেই সেই ভাষার একটি চেয়ার দিল্লি ইউনিভার্সিটিতে করা হয়, তার জন্য তিনি বলেছেন যে আমাদের বাংলা ভাষার জন্য একটা চেয়ার দিল্লি ইউনিভার্সিটিতে যেন থাকে, সেগুলো উনি লিখেছেন।
হুম।
সুতরাং বাংলা ভাষা যে আজ ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে এটা আমাদের গৌরবের, কিন্তু কোনো ব্যক্তি বিশেষের এই ব্যাপারে কোনো গর্বিত হওয়া যে আমি করেছি সেটা মনে হয় ঠিক হবে না।
না, মুকুন্দবাবু তো এক্ষেত্রে বিরাট একটা অবদান রেখেছেন।
হ্যাঁ, তিনি নিজে উদ্যোগ নিয়ে এই কাজটা করেছেন।
উনি প্রথম দাবি তুলেছিলেন বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটা তো করেছেনই। আসল আপনি দেখবেন, আপনি তো শিলিগুড়িরই মানুষ, 2001 সাল থেকে উনি একেবারে সক্রিয়ভাবে বাংলা ভাষা নিয়ে আন্দোলন শুরু করেন। তখন কেউ পশ্চিমবাংলার কলকাতাতে সুনীল গঙ্গোপাধ্যায় মিটিং মিছিল কিছুদিন করেছিলেন, সাইনবোর্ডে বাংলা ভাষা লিখতে হবে করেছিলেন, কিন্তু উত্তরবঙ্গে এই বিষয় নিয়ে কোনো আন্দোলন কোনো সময়ই হয়নি। তিনি সর্বপ্রথম উত্তরবঙ্গে বাংলা ভাষা নিয়ে আন্দোলন শুরু করেন।
ঠিক, অসংখ্য ধন্যবাদ, প্রণাম। আর কিছু বলবেন?
না, বলছে যে আমরা তো শিলিগুড়িতে বাংলা ভাষা যে এখনো যথেষ্ট সক্রিয়ভাবে কাজকর্ম করছে সেটা জনগণকে বলা দরকার, কারণ আমরা এখনও বিভিন্ন সরকারি এবং বেসরকারি যে সমস্ত এবং কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের যে সমস্ত অফিসগুলো আছে, যেখানে আমরা ডাক্তারবাবু অনেক চেষ্টা করে গেছেন যে নাম ফলকে বাংলা ভাষা থাকতে হবে। তিনটে জিনিসের কথা তিনি বলেছেন যে বাংলা ভাষা যদি প্রচার এবং প্রসার এবং সুরক্ষা দিতে হয় বাংলা ভাষাকে, তাহলে তিনটে জিনিসের উপরে আমাদের গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে চোখে দেখা, কানে শোনা এবং সেই ভাষায় পঠন পাঠন। এবং এই যে নাম ফলকগুলোতে বাংলা ভাষা নেই, এটা বাঙালি তো দেখতে পাচ্ছে না যে আমার ভাষাটা এখনো আছে। সুতরাং সেটার জন্য অন্যান্য এবং কানে পঠন পাঠন তো আমাদের দেখতেই পাচ্ছেন যে এখনকার যুব সমাজ বাংলা ভাষাকে তাদেরকে ডিমোটিভেটেড করা, মানে বাংলা ভাষা পড়ে কিছু হবে না, এইরকম একটা মনোবৃত্তি তাদের মধ্যে জাগাবার চেষ্টা করছে। ফলে হচ্ছে কি বাংলা ভাষা তারা পড়াশোনা করতে চাচ্ছে না। সেটা আমরা চেষ্টা করছি লেখার কাগজের লেখার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, যাতে জনগণ বুঝতে পারে যে বাংলা ভাষা তার নিজস্ব মাতৃভাষা, এই ভাষা তাকে শিখতে হবে। সে আর পাঁচটা ভাষা শিখলেও কিন্তু মাতৃভাষাকে অবহেলা করা যাবে না। আমরা গত বছর 2024 সালে আমরা জিটিএ ভবনে, শিলিগুড়িতে সবচেয়ে একটা বড় অফিস কেন্দ্রীয় সরকারের জিটিএ ভবন, সেখানে বাংলা ছিল না, শুধুমাত্র হিন্দি এবং ইংরেজিতে লেখা ছিল। আমাদের চেষ্টায় আমাদের ধ্রুব সরকার, উনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কাগজপত্র নিয়ে এসে আমরা তাদের সেখানে যাই এবং আমাদের চেষ্টায় সেটা সেখানে এখন বড় করে দেখবেন বাংলায় লেখা আছে জিএসটি ভবন। সুতরাং এর মধ্যেও আমি এই কিছুদিন আগে নভেম্বরে গিয়েছিলাম, তখনও বহু সরকারি অফিসে আমরা বাংলা সাইনবোর্ড যাতে লেখা হয় এবং বাংলায় যাতে কাজকর্ম হয় সেখানে, তার জন্য আমরা চেষ্টা করেছি। সুতরাং বাংলা ভাষা কমিটি যে কোনো কাজ করছে না তা কিন্তু নয়, চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, আমরা অনুষ্ঠানগুলো করছি এবং ভবিষ্যতেও করব।
নিজের স্বভূমিকে ভালোবাসতে শিখতে হবে, তার সাথে সাথে অমনি অন্য ভাষাকেও শ্রদ্ধা করতে শিখতে হবে, অন্য ভাষার মানুষকেও ভালোবাসতে শিখতে হবে। টোটালি হচ্ছে কি ভ্রাতৃত্ববোধের বিস্তার ঘটাতে হবে, বিশ্বকে মানুষের বসবাসযোগ্য করে তুলতে হবে। হিংসা, হিংস্রতা, বিভেদকামিতা এসব আমরা তুলে দিতে পারবো, কিন্তু আমার ভাষাকে শুধু নয়, ভারতবর্ষ গড়ে উঠেছে বহু ভাষার ভিত্তিতে, তাকে ধ্বংস করে দিয়ে এক ভাষা চালু করার যে প্রস্তাব যারা করেছে তারা ভারতবর্ষকে ধ্বংস করতে চায়। আর আমরা চাই মহামিলন সৃষ্টি হবে বহুত্ববাদের মাধ্যমে, এবং কবিগুরুর কথা আমাদের স্মরণে রাখতে হবে, সেটা কি যে বিভেদের মধ্যে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধন, এইটাই হচ্ছে আমাদের সংবিধানের মূল মন্ত্র। সেটাকে আমরা অক্ষয় করে রাখব, এই সংবিধানকে আমরা মাথায় তুলে রাখব। কিন্তু এই সংবিধান লঙ্ঘন করে যারা এক ভাষা এক ভাষা এক ধর্ম চালু করতে চাচ্ছে, তাদের এই নীতি কখনো কল্যাণকর নয় বলে আমরা বিশ্বাস করি। 21শে ফেব্রুয়ারি এটা বলা হয় যে এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি মনে করি এটা তার থেকে আরও বড় বাঙালির কাছে, কারণ এটা বাঙালির মাতৃভাষাকে কেন্দ্র করে 21শে ফেব্রুয়ারি ঘটেছিল ঐতিহাসিক ঘটনা। সেই ঘটনাতে আপনার চারজন সালাম, জব্বার, বরকত, রফিক, এরা প্রাণ বিসর্জন দিয়ে শহীদ হয়েছিল বাংলা ভাষাকে রক্ষা করার জন্যে। তাদের ঐতিহাসিকভাবে তাদের কাজ ছিল এই যে একটা ভাষা উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে, উর্দুকে রাষ্ট্রভাষা করার বিরুদ্ধে তারা সংগ্রাম করে বাংলা ভাষাকে রক্ষা করতে চেয়েছিল। অর্থাৎ বাংলা ভাষাকে উৎখাত করতে চেয়েছিল উর্দু ভাষা চাপিয়ে দেওয়া। দিন ভারতের সংবিধানে রাষ্ট্রভাষা বলে কিচ্ছু নাই। কেন? আমাদের সব ভাষার সমান মর্যাদা এবং অধিকারের ভিত্তিতে গঠিত ভারতীয় যুক্তরাষ্ট্র, এবং সেখানে আরও গঠিত হচ্ছে ভাষাভিত্তিক প্রাদেশিক সরকার, স্বায়ত্তশাসিত সরকার। সুতরাং আমাদের স্বাভাবিকভাবেই হচ্ছে যে অঙ্গরাজ্যগুলি, যেমন পশ্চিমবঙ্গ ভারতের একটি অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যগুলোর অস্তিত্ব রক্ষা করতে হলে তার ভাষাকে রক্ষা করতে হবে। কারণ ভাষাভিত্তিক রাজ্য, অর্থাৎ বাংলা ভাষাকে ভিত্তি করে হচ্ছে এই রাজ্যটির নাম পশ্চিমবঙ্গ। এখন বাংলা ভাষা যদি না থাকে তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য থাকে না। তাহলে বোঝা যায় যে এ একটা সাংঘাতিক সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। এই সমস্যাকে নিয়ে আমাদের আন্দোলন। আমার 21শে ফেব্রুয়ারি দুইভাবে আমাদের আন্দোলন, আমাদের অনুষ্ঠান হচ্ছে, একটা হচ্ছে মাঙ্গলিক অনুষ্ঠান। মাঙ্গলিক অনুষ্ঠান প্রথমত পতাকা উত্তোলন, সঙ্গীত পরিবেশন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে সাথে মাঙ্গলিক প্রক্রিয়াগুলো করা। বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান দেবার জন্যে আমরাও যেমন চেষ্টা করেছি, আন্দোলন করে চলেছি। যত ভাষা আছে তার মধ্যে ভাষা প্রাচীনতম ভাষা হিসেবে বাংলা ভাষাকে যদি প্রতিষ্ঠিত করতে পারতাম তাহলে আমাদের এমনি উপকার হতো। এই দিল্লিতে আমাদের একটা সম্মানজনক পরিস্থিতি থাকতো, তারা একটা ভাতা পেত, একটা শিক্ষা ব্যবস্থাতে সেখানে আমাদের একটা চেয়ার থাকতে পারতো। এছাড়া চিরকালের জন্য বাংলা ভাষা একটা উন্নতির একটা জায়গা বসার জন্য সম্মানিত হতে পারত।
আমরা সেইটাকে হারিয়েছি, এটা উড়িষ্যা সরকার এটাকে দখল করে নিয়েছে।
এমনি কি বাংলা ধ্রুপদী ভাষা পাওয়ার যোগ্যতা রাখে?
উড়িষ্যা মানে কোন ভাষা সব প্রাচীনতম এবং তার কন্ট্রিবিউশন, যদি সত্য কথা বিশ্বাস করেন, বুকে হাত দিয়ে আমরা বলতে পারি যে বাংলা ভাষার তুল্য সমৃদ্ধ ভাষা ভারতবর্ষে এখনও পর্যন্ত নাই। এবং সেই ভাষার মধ্যে একা রবীন্দ্রনাথের যে অবদান, যে সাহিত্য, নজরুলের এই দুইজনের সাহিত্য সম্পদকে একত্র যদি আমরা করি, হিন্দি কেন ভারতবর্ষের সব ভাষা মিললেও তার কাছে আসতে পারে না। তৎসত্ত্বেও আমরা যে পিছনে পড়েছি, বাংলা ভাষাকে অপমান করেছি, অবমাননা করেছি, এর জন্যে এই আত্মঘাতী সিদ্ধান্তের জন্যে আমরা মনে করি রাজ্য সরকার এবং দলগুলি তাদের সক্রিয় হতে হবে। আজকে আমাদের একটা নতুন শিক্ষা নিয়ে আমি এই ঐতিহাসিক বাংলা ভাষা দিবস সম্বন্ধে এসেছি, সেটা হলো এই 22 বছর ধরে আমি আন্দোলন করতেছি, বাংলা ভাষা আন্দোলন। সাইনবোর্ডের কথা আমরা বহুবার বলেছি যে আমাদের সাইনবোর্ড থাকতে হবে, প্রত্যেক জায়গায় যত আছে অন্তত উপরে সাইনবোর্ডে প্রথম বাংলা লিখতে হবে। আমরা বলিনি যে আপনাদের অন্যের ভাষা তুলে দিতে হবে, আমরা কোনো সময় কোনো ভাষা তুলতে বলিনি, কিন্তু বাংলা ভাষাকে রাখতে হবে। সে বাংলা ভাষাকে রাখা হচ্ছে না। আমি যে আসানসোল প্রভৃতি নানান এলাকায় দেখা গেছে সাইনবোর্ডে একটাও বাংলা নাই, তার দ্বারা প্রমাণ করা যাচ্ছে যে এই রাজ্যটা, এই আসানসোল বা কলকাতার খিদিরপুর ইত্যাদি, এরা কি বাংলার মধ্যে আছে না বিহারে আছে? আমি বলছি যে কোনো ভাষাকে, আমি মনে করি আজকে ঐতিহাসিক দিন যে মাতৃভাষা শহীদ দিবসের অর্থই হলো তাই, নিজের ভাষাকে ভালোবাসতে শেখা, নিজের মানুষকে ভালোবাসেন, স্বজাতিকে, নিজের স্বভূমিকে ভালোবাসতে শিখতে হবে, তার সাথে সাথে অমনি অন্য ভাষাকেও শ্রদ্ধা করতে শিখতে হবে, অন্য ভাষার মানুষকেও ভালোবাসতে শিখতে হবে। টোটালি হচ্ছে কি ভ্রাতৃত্ববোধের বিস্তার ঘটাতে হবে, বিশ্বকে মানুষের বসবাসযোগ্য করে তুলতে হবে। হিংসা, হিংস্রতা, বিভেদকামিতা এসব আমরা তুলে দিতে পারবো, কিন্তু আমার ভাষাকে শুধু নয়, ভারতবর্ষ গড়ে উঠেছে বহু ভাষার ভিত্তিতে, তাকে ধ্বংস করে দিয়ে এক ভাষা চালু করার যে প্রস্তাব যারা করেছে তারা ভারতবর্ষকে ধ্বংস করতে চায়।